আসসালামু আলাইকুম। শীতের দিন বেড়াতে আসবো আর পিঠা খাবো না, সেটা তো হয় না। দুই বোন যখনই আসি বাবার বাড়িতে একসাথে বেড়াতে, তখনই পিঠা বানানোর দায়িত্বটা পড়ে ছোট বোনের উপরে। মাশাল্লাহ, ছোট বোন আবার ধৈর্য সহকারে অনেক সময় নিয়ে সেই পিঠা বানাতে পারে। তার মাশাল্লাহ অনেক ধৈর্য, যে ধৈর্যটা আমার একদমই নাই। প্রত্যেক ডিসেম্বরে যখনই আসি তখনই আমার বোন ভাপা পিঠা বানিয়ে খাওয়ায়, আর সময় পেলে ছিটা পিঠা বানায়, মেরা পিঠা খাই। আমি খুব বেশি দিন থাকতে পারি না, দুদিন অথবা 3 দিন। এবার তো ভালোই 3 দিন থেকেছি, অনেক সময় একদিন থেকে চলে আসতে হয় আমাকে। তার জন্য ছোটো বোনের হাতে ছিটা পিঠাটা খেতে পারলাম না। ছিটা পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে অনেক বেশি মজা লাগে। দুই বোন একসাথে যাব বলে আম্মা আগে থেকে প্রায় 10 কেজি চালের গুঁড়ি করে রেখেছে। তো এগুলো ডিপ থেকে আগের দিন রাত্রি বের করে রেখেছে। তো এখন এই যে আমার বোন রেডি করতেছে ভাপা পিঠা, তো সে বানাচ্ছে আর আমি বসে বসে খাচ্ছি। সে এক একটা গরম গরম ভাপা পিঠা নামাচ্ছে আর সবাই এক এক করে নিয়ে খাচ্ছে। আর এই যে গুড়টাকে খুব সুন্দর করে আমার ভাবিরা দা দিয়ে কেটে কেটে দিয়েছে, নারকেল কোরানো আগেই ছিল, তো বানাচ্ছে। প্রথম পিঠাটা আমি খেয়েছি, মাশাআল্লাহ বোনের তো আবার সুন্দর পিঠা হয়। আমি এই পর্যন্ত নিজের হাতে, এত বয়স হয়ে গেছে, আমি এখন পর্যন্ত নিজের হাতে একটা ভাপা পিঠাও বানাইনি। বাসায় থাকলে আমি বাজার থেকে কিনে এনে খাই, আর যখনই বেড়াতে যাই ননদের বাসায়, ননসের বাসায়, তারা আমাকে পিঠা বানিয়ে খাওয়ায়। ননসরা আমার বাসায় বেড়াতে আসলে আমি পিঠা বানাই খাওয়াই না, আমি তাদেরকে রুটি বানাই খাওয়াই, পরোটা বানাই খাওয়াই। এই যে আমার বোনের হাতে এক এক করে ভাপা পিঠা উঠতেছে। আমি ওরে বলতেছি বারবার, এত সময় নিয়ে এতক্ষণ বসে থাকা সম্ভব? ও বলতেছে সমস্যা নাই, আমি পিঠা বানাতে পারি। আর এদিক দিয়ে আয়ান সোনা ঘুম থেকে উঠেছে, এসে আমাকে বলতেছে গুড মর্নিং, নিচ থেকে এসে বলতেছে। এদিকে বড়জন পিঠা খাচ্ছে আয়াস, আয়ান একটু ঘুমতে দেরি করে উঠেছে। তারপর আসবে এখন জোহান, দুজনে এসে আমাকে বলতেছে গুড মর্নিং। এই জোহানও চলে আসছে ঘুম থেকে উঠেই, এসে ফুপিকে বলতেছে গুড মর্নিং। সবাই এখন এক এক করে পিঠা খাবে, ফুপি পিঠা বানাচ্ছে, আর এদিকে আম্মা রান্না বান্নার আয়োজন করতেছে। তো কুরবানি ঈদের সেই গরুর হাড্ডি তারা নাকি এখনও খায়নি, আশায় ছিল যে দুই মেয়ে একসাথে আসলে তখন রান্না করবে। তা আম্মা আজকে বলতেছে সকালবেলা বুটের ডাল দিয়ে গরুর হাড্ডিগুলো রান্না করবে। তা আম্মার হাতের এই রান্নাটা খুবই মজাদার। আম্মা প্রতি বছরই রেখে দেয়, মাংস তো খেয়েছি গতকালকে, আর হাড্ডিগুলো রেখে দেয়, সবাই একসাথে খেলে নাকি অনেক বেশি মজা লাগে। তা আমরা যখনই আসি আম্মা নিজের হাতে রান্না করতে খুব পছন্দ করে, আর এমনিতে আমার দুই ভাবি মাশাআল্লাহ ওনারাই রান্না করে। তো আম্মা যখন দুই বোন আমরা একসাথে আসি তো আম্মা খুব পছন্দ করে যে মেয়েদেরকে রান্না করে খাওয়াতে। এই যে প্রথম প্লেটটা একদম আমিই নিয়েছি, বুটের ডাল দিয়ে হাড্ডি খেতে অনেক বেশি মজা।
আম্মার শরীর ভালো না, তারপর আম্মা চেষ্টা করে আমাদেরকে রান্না করে খাওয়াতে। এদিকে এই যে আমাদের ঘরের পিছনে পুকুরটা ছিল, পুকুরটা তো বালি দিয়ে একদম পুরাই ফেলছে। এখানে আবার আয়ান খেলতে গিয়ে আয়ানের পা আটকাইয়া জুতা আটকাই গেছে। এখন সে কান্নাকাটি করতেছে নতুন জুতা ওকে এনে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করছি জুতাটা বের করার জন্য। অনেকক্ষণ চেষ্টা করার পর জুতাটা আর খুঁজে পাইনি। জুতাটা একদম নতুন ছিল। আয়ান নাকি মাত্র নানু বাড়িতে এসে ফার্স্ট পরেছে, তার জন্য তার প্রথম দিকে খুব মনটা খারাপ ছিল। তো অনেকক্ষণ খুঁজলাম, পাইনি। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম সবার সাথে। তো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।